শেখ শাহজাহানরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। এই সম্পদরা যদি জেলের অভ্যন্তরে থাকে তাহলে লোকসভায় ভোট করাবে কে? ফলে লোকসভার ভোটের তাগিদেই শেখ শাহজাহানদেরকে আশ্রয় দেওয়াটাই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর এখন একমাত্র কর্তব্য। যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি দু কারণে মুখ খোলেন, একটা খেতে আর একটা মিথ্যে কথা বলেন। মিসিং ডায়েরি কেন করবেন? ওনারা জানেন যে ওনাকে ধরবার যাদের দায়িত্ব পুলিশের, সেই পুলিশই চোখে চশমা পড়ে আছে এবং সেই চশমা দিয়ে তৃণমূল কংগ্রেসের অপরাধ দেখা যায় না। তিনি বুঝতে পেরেছেন, তিনি তার দল এই মুহূর্তে নোটিশ পিরিয়ডে আছেন, যাওয়ার সময় হয়ে এসছে। বরঞ্চ আমি বলবো দান ধ্যান শান্তির দিকে, যজ্ঞের দিকে মন দিন, তাতেই মনে হয় ওনার মঙ্গল হবে। টালির চালে থেকে এই সমস্ত নাটক না করে মানুষের সামনে স্বচ্ছতার সঙ্গে তাদের অর্থের, তার পরিবারের অর্থের উৎস প্রকাশ করে দেখান তো মমতা ব্যানার্জি।
ইডি তদন্ত করতে এলেই জনবিস্ফোরণ হবে, মন্তব্য শোভনদেব চট্টোপাধ্যায়। রয়েছেন শংকর ঘোষ, কথা বলবো। দাদা, জনবিস্ফোরণ হবে ইডি তদন্ত করতে গেলেই বলছেন।
দুর্ভাগ্য, একজন সাংবিধানিক দায়িত্বে থাকা মানুষ এই ধরনের কথা বলছেন। আর এই জনবিস্ফোরণ তো মানুষের বিস্ফোরণ নয়, এটা তৃণমূল কংগ্রেসের যারা তথাকথিত দুষ্কৃতিকারী সেই নেতাদের পেটোয়া লোকদের বিস্ফোরণ। উনি শোভনবাবু যে কথা বলছেন, পরবর্তী সময়ে এই একই সংজ্ঞাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের চোর নেতাদের বিরুদ্ধে যদি জনবিস্ফোরণ হয় তাহলে নিশ্চিতভাবে শোভনবাবুর পক্ষে সেটা হজম করা কঠিন হবে।
শাহজাহান শেখ, তাকে পাওয়া যাচ্ছে না, তার ভাই বলছে দাদাকে অনেকবার ফোন করেছে কিন্তু পাচ্ছে না, কিন্তু এখনই মিসিং ডায়েরি তিনি করতে রাজি নয় পুলিশ।
মিসিং ডায়েরি কেন করবেন? ওনারা জানেন যে ওনাকে ধরবার যাদের দায়িত্ব পুলিশের, সেই পুলিশই চোখে চশমা পড়ে আছে এবং সেই চশমা দিয়ে তৃণমূল কংগ্রেসের অপরাধ দেখা যায় না। শাহজাহানরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। এই সম্পদরা যদি জেলের অভ্যন্তরে থাকে তাহলে লোকসভায় ভোট করাবে কে? ফলে লোকসভার ভোটের তাগিদেই শেখ শাহজাহানদেরকে আশ্রয় দেওয়াটাই হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর এখন একমাত্র কর্তব্য। পশ্চিমবঙ্গে এই তিনটে টার্ম যেখানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছেন, সেখানে দাঁড়িয়ে বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারীর যে কাঁপুনি ধরিয়েছে তার জন্যই প্রলাপ বকা শুরু করেছে এই ধরনের বিধায়করা।
মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জয়নগর থেকে বলছেন আমি সংখ্যালঘুদের যথেষ্ট উন্নয়ন করেছি, ধর্মে ধর্মে ভেদাভেদ আমি হতে দেব না।
ঠিকই তো, উনি প্রথম আমাদেরকে দেখিয়েছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে ধর্মকে ব্যবহার করে সংখ্যালঘুদের ভোট একাট্টা করতে গিয়ে সংখ্যালঘু দুষ্কৃতীদেরকে দিয়ে তিনি ভোট করিয়েছেন এবং সংখ্যালঘুদের উন্নয়ন না করে সংখ্যালঘুদেরকে চিরতরে একটা ভয়ের বাতাবরণের মধ্যে রেখে দিয়ে ভোট বৈতরণী বার করবার চেষ্টা করে। তথাকথিত ইন্ডি জোটের একজন অন্যতম প্রধান নেতা তিনি বলেছিলেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি দু কারণে মুখ খোলেন, একটা খেতে আর একটা মিথ্যে কথা বলে।
শাহজাহান শেখ তার বাড়িতে ইডি যাতে গিয়ে ইডি আক্রান্ত হলো, কিন্তু পাল্টা এফআইআর রিজু করলো রাজ্য পুলিশ ইডির বিরুদ্ধেই।
পুলিশের বড় শীর্ষকর্তাদের মেরুদণ্ড কালীঘাটে বন্ধক দেওয়া আছে, ফলে মেরুদণ্ডহীন পুলিশের অধিকর্তারা যেভাবে নির্দেশ দিচ্ছে তৃণমূল সেইভাবে কাজ করছে।
মমতা ব্যানার্জি বলছেন যে বিজেপি শুধু নির্বাচনের সময় আসে, বাকি সময় তাদের দেখা যায় না।
তার জন্যই 50,000-এর বেশি মানুষ ঘর ছাড়া, 70 জনের বেশি মানুষকে খুন করা, পঞ্চায়েত নির্বাচনকে প্রহসনে পরিণত করা, এই কাজগুলো তাকে তো করতে হতো না, তাকে করতে হচ্ছে এই কারণে তিনি বুঝতে পেরেছেন তিনি তার দল এই মুহূর্তে নোটিশ পিরিয়ডে আছেন, যাওয়ার সময় হয়ে এসছে। বরঞ্চ আমি বলবো দান ধ্যান শান্তির দিকে, যজ্ঞের দিকে মন দিন, তাতেই মনে হয় ওনার মঙ্গল। মানুষ দেখেছে সাইকেল নিয়ে যারা ঘুরে বেড়াতো তারা কয়েকশো কোটি টাকার মালিক হয়েছে। ওনার নিজের ভাইপো যে বাড়িটা বানিয়েছে ওই তার অর্থ কোথা থেকে আসে? হরিশ মুখার্জি ব্যানার্জি রোডের 35খানা প্লট কোথা থেকে পেয়েছে এই অর্থ? টালির চালে থেকে এই সমস্ত নাটক না করে মানুষের সামনে স্বচ্ছতার সঙ্গে তাদের অর্থের, তার পরিবারের অর্থের উৎস প্রকাশ করে দেখান তো মমতা ব্যানার্জি।
দাদা, ডায়মন্ড হারবারে আজকে একটা শিশুর হাত উড়ে গেছে রীতিমতো বোমকে সে বল ভাবে খেলতে গিয়ে, এটাই ডায়মন্ড হারবার মডেল।
দুষ্কৃতিকারীদের হোতা হচ্ছে ওখানকার সাংসদ, ফলে ওখানে বোমে হাত উড়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে দুর্ভাগ্যের যে পশ্চিমবঙ্গকে যে জায়গায় তৃণমূল কংগ্রেস পৌঁছে দিয়েছে সেখান থেকে ফিরে আসতে অন্তত আরও কয়েক প্রজন্মকে এর ফল ভুগতে হবে।
দাদা, আরেকটা প্রশ্ন, মমতা ব্যানার্জি বলছেন যে রাম মন্দির নিয়ে গিমিক হচ্ছে।
দেখুন, উনি রামের নামেই ভয় পান। আমরা জানি যে ভূত একমাত্র রামের নামে ভয় পায়, এখন আবার বাদবাকিটা মানুষ মিলিয়ে নেবেন।